অসমে জোট গড়ে ভোট লড়বে AIUDF-AIMIM। Asaduddin চাইলেই একসঙ্গে লড়ার বার্তা আজমলের দলের। এনআরসিকে হাতিয়ার করে মুসলিমদের ঐক্যবদ্ধ করার পরিকল্পনা। অসমে জোট গড়ে ভোট লড়বে AIUDF-AIMIM। এ নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
দেখো, বিহারে এনডিএ এর অভাবনীয় জয়ের পাশাপাশি ভালো রেজাল্ট করেছে AIMIM এর প্রার্থীরা। 5টা আসন তারা সেখানে জিতেছে। আর এরপরেই আসাদুদ্দিন ওয়েসির দলের সাথে অসম বিধানসভা নির্বাচনে জোট করে লড়ার বার্তা দিল অসমের AIUDF Badruddin আজমলের দল। সম্প্রতি গুয়াহাটিতে একটি এই দলের কার্যকরী বৈঠক হয়েছে, কার্যকরী কমিটি, এবং সেই বৈঠকে আলোচনা হয়েছে যে তারা আসাম বিধানসভা 2026 সালে যেটা অনুষ্ঠিত হতে চলেছে সেইখানে 35টা আসনে প্রার্থী দেবে এবং সেখান থেকে 25টা বিধায়ক তারা জিতে আসবে বলেই দাবি করেছে। পাশাপাশি এটাও জানিয়েছে যে অসমে যেভাবে মুসলিম সম্প্রদায়ের মানুষদের এনআরসির ভয় দেখিয়ে আতঙ্কিত করে রাখা হচ্ছে এবং ডিটেনশন ক্যাম্পে ভরে দেওয়া হচ্ছে এবং রাজ্য তথা দেশ থেকে তাড়িয়ে দেওয়ার যে চক্রান্ত হচ্ছে সেটা রোখার জন্য তারা আসাদুদ্দিন ওয়েসি AIMIM এর সাথে জোট করে লড়তেও রাজি রয়েছে এবং যদি আসাদুদ্দিন ওয়েসি রাজি থাকে তাহলে তারা জোট করেই 2026 সালে অসম বিধানসভা নির্বাচনে লড়াই করবে এবং সংখ্যালঘু মুসলিমদের ওপর যে অত্যাচার হচ্ছে bjp শাসিত সরকার যে করছে তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে বলেও দাবি করেছে। পাশাপাশি AIUDF নেতৃত্বের তরফ থেকে রাজ্যে কংগ্রেস দলকে রীতিমতো আক্রমণ করা হয়েছে, বলেছে যে এদের bjp কে তাড়ানোর কোনো ইচ্ছা নেই, ফলে আমরা কংগ্রেসের সাথে জোট করবো না। কিন্তু যদি অতুল ভোরা যা UPPL যদি এনডিএ শিবির ছেড়ে আসে তাহলে তার সাথে জোট করতেও রাজি রয়েছে AIUDF নেতৃত্ব। ফলে দেখা যাচ্ছে যে এনআরসি কে ইস্যু করে আসামে সংখ্যালঘু মুসলিমদের ভোট ব্যাংককে একত্রিত করার একটা চেষ্টা চালাচ্ছে বদরুদ্দিন আজমলের দল। আর এই ক্ষেত্রে তারা পাশে চাইছে আসাদুদ্দিন ওয়েসির MIM কে।
ধন্যবাদ সৌম্য। আপনারা শুনলেন এনআরসিকে হাতিয়ার করে মুসলিমদের ঐক্যবদ্ধ করার পরিকল্পনা, আর তা রোখার জন্য কিন্তু AIUDF AIMIM অসমে জোট গড়ে লড়ার জন্য কিন্তু প্রস্তুত রয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।